দর্শক, বেনজির আহমেদ কিভাবে ফেঁসে যাচ্ছেন দেখলে আপনারা অবাক হবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বেনজির আহমেদের মেয়ের বিয়েতে কোটি টাকা খরচ করার অপরাধে বেনজির আহমেদ ফেঁসে যাচ্ছেন। বেনজির আহমেদের মেয়ের যখন বিবাহ হয় তখন কোটি কোটি টাকা ব্যয় করে উনি যে অনুষ্ঠানটা করেছিলেন, তার জীবনের সর্বোচ্চ ইনকাম ছিল পৌনে দুই কোটি টাকা। তাহলে এই অনুষ্ঠানে উনি কোথায় পেল এক কোটি টাকা? এই এক কোটি টাকা খরচের অপরাধে হয়তো বেনজির ফেঁসে যাচ্ছে। আর এই এক কোটি টাকার সন্ধানে দুদক আবারও নতুন করে শুরু করছে তদন্ত। কেননা বর্তমানে বেনজির আহমেদের বিরুদ্ধে যে বর্তমানের ডেট অফ লাইন সিকিউরিটি সব কিছু তথ্য খুঁজে বের করতে এই নির্দেশগুলা দিয়ে ফেলেছেন এবং ব্যারিস্টার সুমন এর সূত্র ধরে আবারও নতুন করে এর পিছনে যুদ্ধ সৃষ্টি শুরু করার চেতনা ধারণা সৃষ্টি করেছেন। ব্যারিস্টার সুমন আরও বলেছেন, যে মানুষটা তার নিজের মেয়ের বিয়েতে কোটি টাকা খরচ করতে পারে, তাহলে আজকে কেন সতেরোশো থেকে দুই হাজার কোটি টাকার সম্পদের মালিক কিভাবে কোথার থেকে আসলো এই টাকা? তাহলে দেশের ক্ষতি করে, দেশের ঘুষ খেয়ে জনগণের কাছ থেকে আত্মসাৎ করে আজকে হাজার হাজার কোটি টাকার সম্পদ তৈরি করেছে। এর বিচার অবশ্যই হতে হবে। কেননা এইভাবে হাজারো বেনজির বাংলাদেশের কোটি কোটি টাকা দেশের বাইরে পাচার করছে এবং তারা দেশকে ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, সরকারকে টাকার অভাবে পঙ্গু করছে। আজকে রিজার্ভ শেষ হয়ে যাচ্ছে। এই বেনজিরদের মতো বড় বড় কর্মকর্তারা দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, যার কোনোই চিন্তাধারা ছিল না, নিজের ফ্যামিলি ছাড়া, নিজের বউ বাচ্চা ছাড়া আর দেশের জন্য কোনো কিছুই করা। তারা বড় বড় পোস্টে থেকে শুধু এইভাবে প্রতিনিয়তই সরকারকে ক্ষতি করার চেষ্টায় চলেছেন। কারণ যে মানুষটা সারা জীবন ইনকাম করে পৌনে দুই কোটি টাকা পাবে, সেই মানুষটা আজকে দুই হাজার কোটি টাকার মালিক। তাহলে সেই মানুষটা দেশের জন্য কি করেছে এই বড় পদে বসে থেকে? সেই মানুষটা প্রতিনিয়তই তার নিজের স্বার্থ হাসিলের জন্যই এই পদটায় বসেছিলেন। এভাবেই আমাদের এই বাংলাদেশটাকে নির্জন স্থানে অথবা ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী সঠিক তদন্ত করালে এবং ডিবি শতক তদন্ত করালে, এটাকে র্যাবের আন্ডারে দিয়ে অবশ্যই যদি এটা কাজ করে, ইনশাল্লাহ এর আরও অনেক কিছু তথ্য বেরিয়ে আসবে এবং দেশে ছাড়া দেশের বাইরে কয়টা বাড়ি গাড়ি করেছে সেই জিনিসগুলো বেরিয়ে আসবে। কারণ যার এখানেই বাংলাদেশে এই দুই হাজার কোটি টাকার সম্পদ তৈরি হয়ে গেছে, তার অবশ্যই দেশের বাইরে আরও দুই হাজার কোটি টাকার সম্পদ বেরিয়ে আসবে। এভাবেই একটা মানুষের পতনের শেষ দিকে চলে আসে। বেনজির আহমেদ যখন উনি ক্ষমতায় ছিলেন, উনি পুলিশ থেকে চলে গেলেন র্যাবে, র্যাব থেকে উনি অবসর নিলেন, তখনই হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। কিন্তু এই হাজার হাজার কোটি টাকা ওনার ব্যক্তিগত সম্পদ নয়, এগুলা তার স্ত্রী এবং তার মেয়ের নামে সব কিছু করে রেখেছেন। কেননা বেনজির আহমেদ গোপালগঞ্জে যে চোদ্দোশো বিঘা জমির মালিক হয়ে গেছেন, এই সূত্র ধরে ব্যারিস্টার সুমন বলেছিলেন যে মানুষ যেখানে যায় একটা বিবাহ করে আসে, আর বেনজির আহমেদ যেখানেই গেছে কিছু জমি কিনে রেখে আসছে। এটাই ছিল তার নীতি, এটাই তার চরিত্র, এটাই তার আসল সব কিছু রূপ। এই মানুষটা দেশের জন্য কখনোই ভাবেন নাই, দেশের জন্য কখনোই কোনো কিছু করতে চান নাই। সবসময় নিজের সন্তান, নিজের স্ত্রী এবং নিজের দিকে চেয়ে থেকে সব কিছু তৈরি করেছেন। অবশেষে ব্যারিস্টার সুমন বলেছিলেন আর কিছুদিন সময় হলে হয়তোবা গোপালগঞ্জটাকেই কিনে ফেলতো। আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রীর বাবার সেই বাড়ি এবং বাবার সেই গ্রাম, বাবার সেই এলাকা, এগুলোটাকে সম্পূর্ণ কিনে নিতে পারেন নাই, কারণ হয়তোবা আর কিছুদিন সময় পেলেই কিনে নিত। এভাবেই বেনজির আহমেদ তিলে তিলে সব কিছুই এই দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দেয় এবং নিজের স্বার্থ হাসিল করে ফেলে। আজকে যেই মানুষটা গরিব দুঃখী মানুষের কখনো চিন্তা করেন নাই, উনি চিন্তা করেছে শুধু নিজের পকেটের দিকে। কত হাজার হাজার অসহায় মানুষকে, কত হাজার হাজার নেতাকর্মীকে তাদের কাছ থেকে এইভাবে টাকা হাতিয়ে আজকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, যা আমাদের কল্পনায় ছিল না। যখন এই মানুষটা ক্ষমতা থেকে বেরিয়ে আসছে তখন একের পর এক সব কিছু বেরিয়ে আসছে। দর্শক, এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই শেয়ার করবেন যেন সবার কাছে পৌঁছে যায়।